আপনারা দেখতে পাচ্ছেন দেশি মাঘি সরিষা থেকে, হ্যাঁ, দেশি মাঘি সরিষা থেকে এভাবে ঘানির মাধ্যমে ঘানিতে তেল ভাঙানো হচ্ছে, সরিষার তেল, নবাবী খাঁটি সরিষার তেল। দেখেন আমাদের মিলটা পুরোটা আপনাদেরকে দেখাচ্ছি, যেভাবে আমরা কাজ করি পুরো চিত্র আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন। এবং যাদের তেল দরকার, যারা তেল নেবেন বিভিন্ন শহরে কুরিয়ারে বা হোম ডেলিভারিতে যারা নেবেন, আমাদেরকে নক করবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার। এভাবে ঘানিতে ফোঁটা ফোঁটা আকারে তেল পড়ছে এবং এই তেলটাকে আমরা এই ঘানিগুলো থেকে এইভাবে ফিল্টারের মাধ্যমে আলাদা করি, ফিল্টারের মাধ্যমে এটাকে পরিষ্কার করা হয়। তেলে যত ময়লা থাকে বা ই থাকে এগুলো সবগুলোকে পরিষ্কার করে আপনার অরিজিনাল শব্দ শুনতে পাচ্ছেন আমাদের মিলে। হ্যাঁ, আমরা মিল থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যেভাবে ফিল্টার করে এটাকে আমরা বোতলজাত করি। হ্যাঁ, এই ফিল্টার করা তেল দেখেন কত স্বচ্ছ, কত সুন্দর এবং পরিষ্কার। এবং এইভাবে আমরা বোতলজাত করে আপনাদের কাছে সারা দেশে আমরা সরবরাহ করছি। আপনাদের যাদের দরকার অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।